এবারের ইউরোর প্রথম হাই ভোল্টেজ ম্যাচে ক্রোয়েশিয়াকে 3-0 গোলে দুমড়ে মুচড়ে দিয়েছে স্পেন। কেন সুইজারল্যান্ড হতে পারে এবারের আসরের ডার্ক হর্স? ইটালি অ্যাকচুয়ালি তারা সিরিয়াস তাদের টাইটেলটা রিটেইন করার জন্য। এই সমস্ত টপিক নিয়ে আজকে আমরা কথা বলবো, তো চলুন শুরু করা যাক। স্প্যানিশরা ক্রোয়েশিয়ানদেরকে দারুণভাবে 3-0 গোলে হারিয়েছে। এখন স্পেনের খেলা বলতে আপনি যেটা বুঝেন, তারা পজিশনে ডমিনেট করবে, তারা অনেক বেশি পাসেস খেলবে, তারা পুরো ম্যাচ ডমিনেট করবে, কিন্তু রেজাল্ট আসবে কি আসবে না এটার মধ্যে কিন্তু সবসময় একটা সিওরিটি থাকে না। আমরা জানি স্পেন হারলেও তারা ম্যাচটা ডমিনেট করতে জানে, তাদের মধ্যে ওই ফিলোসফিটা কাজ করে। বাট ফুয়েন্তের আন্দারে বর্তমানে এই দল তারা কিন্তু বেশ ডিরেক্ট ফুটবল খেলছে, যেটা আমি দেখতেছি। এবং রিসেন্টলি বলবো, এবং আজকের এই ম্যাচটার কথাই যদি আমি বলি, সেক্ষেত্রে আমার কাছে মনে হয়েছে স্পেন কিছুটা ডিরেক্ট ফুটবলের দিকে মুভ করতেছে, কারণ তাদের যে খেলা ন্যাচারাল গেমটা আমরা জানি তারা অনেক বেশি প্রেডিক্টেবল হয়ে যায়, অনেক বেশি বিল্ড আপে তারা সময় নষ্ট করে, ট্রানজিশনে তারা প্রপারলি ইউটিলাইজ করতে পারেন। এই সমস্ত ব্যাপারগুলো তাদেরকে সুযোগ মিস করতে বাধ্য করে। এই জিনিসগুলো আমার কাছে মনে হয় বর্তমান সময় বা মডার্ন ফুটবলে বেশ ভাইটাল একটা জিনিস, এবং যেটার অভাবে অ্যাকচুয়ালি ভুগতে হতে পারে। এবং ফুয়েন্তো সম্ভবত জিনিসটি উপলব্ধি করতে পেরেছিলেন, সেখান থেকেই কিন্তু দারুণ কিছু গোল আমরা দেখতে পাইছি। ফাবিয়ান রুইজের যে গোলটা ছিল, অর্থাৎ স্পেনের যে দ্বিতীয় গোলটা ছিল, মেসির একটা ঝলকই বোধহয় আমরা দেখতে পেলাম, যেখানে মোরাতার কনফিডেন্স বুস্ট আপ করার মতো একটা ব্যাপার ছিল। এবং লামিন ইয়ামাল এবং কারভাহালের বার্সা রিয়াল কম্বিনেশন ন্যাশনাল এলেই তারা হয়ে যায় ভাই ভাই, এমন একটা কম্বিনেশন আমরা দেখতে পেয়েছি। সো বেসিক্যালি লামিনের গোলটার কথা যদি বলি, লামিনের বয়সের দ্বিগুণ একটা মানুষকে অ্যাসিস্ট করছে এবং স্মুথ একটা অ্যাসিস্ট ছিল, পজিশনিং সেন্সও দারুণ ছিল এবং এত সুন্দরভাবে বলের ফ্লাইটটা দারুণ ছিল এবং কার্ভটাও আমার কাছে মনে হয় একদম পিন পয়েন্ট ছিল। এবং অ্যাকচুয়ালি বোঝা যাইতেছে যে স্পেনের দলে আসলে তখন আসলে তারা ক্লাব নিয়ে খুব একটা ভাবে না। এবং এছাড়া যদি আমি ওভারঅল খেলার কথা বলি, আমার কাছে মনে হয়েছে ক্রোয়েশিয়ানরা ভুলটা করছে কোথায়, ফার্স্ট হাফে তারা অনেক বেশি এক্সপোজড হয়ে যাচ্ছিল, কিভাবে তারা হাইলাইন মেনটেন করতেছিল। এবং যেহেতু তারা হয়তো প্রেডিক্ট করতেছিল যে স্পেন অনেক বিল্ড আপ ডিপেন্ডেন্ট গেম খেলবে, যদিও তারা কিছুটা এভাবে খেলেছে বাট পুরোপুরি না, তারা অনেক মডিফাইডভাবে খেলেছে এবং ডিরেক্টের দিকে বেশ কিছু ফোকাস ছিল। ট্রানজিশনে তারা বেশ কিছু অ্যাটাক করছে, because তাদের কাছে নিকো উইলিয়ামস আছে, সেখানে লামিন ইয়ামাল আছে, they got pace, they got dribbling, তাদের ইনভার্ট করতে পারে ভালো, তাদের ক্রসিং ভালো। সো আমার কাছে মনে হয় এই জিনিসগুলোর কম্বিনেশনটা ভালোভাবে করছেন। তাদের আপটপে যে স্ট্রাইকার আছে আলভারো মোরাতা, আমরা জানি তার প্রেসিং বলেন এবং তার পেস খুব দারুণ। সো এই জিনিসগুলোকে কাজে লাগিয়েছে। এবং সেকেন্ড হাফ আমার কাছে মনে হয়েছে যে ক্রোয়েশিয়া যে জিনিসটা করছে, তারা ভার্টিক্যাল খেলতে ইন্সপায়ার করতেছিল স্পেনকে, কারণ স্পেন ভার্টিক্যালি খুব বেশি একটা খেলতেছিল না, তারা হরাইজন্টালি খুব কুইক পাসেস করার চেষ্টা করতেছিল, বাট হরাইজন্টালি তারা যাতে খুব বেশি সুবিধা না করতে পারে এজন্য তারা যেটা করে এইটাকে ওভারলোড করার চেষ্টা করে। এখন আপনাকে সেই রোডটাকে বা সেই ওয়েটাকে বাইপাস করতে হলে আপনাকে ওভারহেড যেতেই হবে। সো বেসিক্যালি আমার কাছে মনে হয় সেকেন্ড হাফে এই জিনিসটা তাদের কাজে দিয়েছে, যেখানে তারা গোল কনসিড করেনি। বাট গোল কনসিড না করলে কী হবে, ফার্স্ট হাফে 3 গোল। ইউরোর ইতিহাসে as far as I remember বা আমি যতটুকু ইনফরমেশন পেয়েছি টিল now, ইউরোর ফার্স্ট হাফে কখনও 3 গোল হয় নাই। হাঙ্গেরির সাথে সুইজারল্যান্ডের ম্যাচটা আমার কাছে মনে হয়েছিল বেশ ইন্টারেস্টিং হবে, কারণ আমার কাছে মনে হয়েছে হাঙ্গেরি এবং সুইজারল্যান্ড দুইটা টিমই বেশ ইন্টারেস্টিং। হাঙ্গেরি রিসেন্ট টাইমে তারা তাদের পুরোনো এক জৌলুসের ছিটে ফোটা, ছিটে ফোটা বলতেছি কারণ একসময় হাঙ্গেরি ওয়ার্ল্ডের খুব স্ট্রং একটা টিম ছিল এবং বাট ছিটে ফোটা কিছুটা হয়তো দেখাতে পারবে বলে অনেকে ধারণা করতেছিল। আমার কাছে মনে হয় ফার্স্ট হাফেই তারা গেম থেকে বের হয়ে গেছে। ফার্স্ট হাফে সুইজারল্যান্ড যেভাবে অপারেট করছে, that was really amazing. And Xhaka ভাই লাইফের বেস্ট ফর্মে আছে, is too good man. এই সুইজারল্যান্ডের টিমটার প্রেসিং স্ট্রাকচার আমার কাছে মনে হয়েছে যথেষ্ট ভালো, তারা ট্রানজিশনে বেশ ভালো এবং তাদের সব থেকে স্ট্রং পয়েন্ট আমার কাছে মনে হয়েছে তারা এরিয়ালি ডিফেন্ড করতে জানে বেশ ভালোভাবে। যে ক্রসিং ডিপেন্ডেন্ট যে টিম আছে এবং জোন 14গুলোকে তারা ব্লক করে রাখে। আপনি তাদের বক্সে এসে হুটহাট খুব ইজিলি যে আপনি স্কোর বের করে আনতে পারবেন সেই জিনিসটা কিন্তু না। বাট আমার কাছে মনে হয়েছে 2021-এর ইউরোতে আমি যে ডেনমার্কের যে ভাইবটা দেখছিলাম, তাদের মধ্যে যে খেলার যে ধাঁচটা আমি দেখতে পাইছিলাম, আমার কাছে মনে হচ্ছে এবার সুইজারল্যান্ড আমাকে ইনিশিয়ালি সেই ভাইবটা দিচ্ছে অ্যাকচুয়ালি। সো দেখা যাক টুর্নামেন্ট আগালে কী হয়, বাট আমার কাছে মনে হয় সুইজারল্যান্ড এমন একটা দল হবে যাকে কোনো দলই সহজভাবে নিতে চাইবে না এবং পারলে অ্যাভয়েড করে চলার চেষ্টা করবে। লাস্টলি আমি বলবো হচ্ছে ইটালি তাদের টাইটেল রিটেন করার জন্য খুব ভালো একটা শুরু করেছে। ইটালি গত ইউরো জিতেছে খুব সুন্দরভাবে, তাদের একটা ট্যাকটিক্যাল ফিলোসফি তারা বিল্ড আপ করার চেষ্টা করছে, বাট এটা খুব বেশি আগাতে পারেনি কারণ তারা বিশ্বকাপেই কোয়ালিফাই করতে পারেনি। এবার ইউরোর জন্য তাদের বস স্পালেটি যে জিনিসটা সাজাচ্ছে আমার কাছে মনে হয়েছে টিমটার স্ট্রাকচার বেশ গোছানো। কিয়েজাকে ডিপেন্ড করে বা ফরওয়ার্ড লাইনটা আমার কাছে মনে হয়েছে যে কিয়েজা ভাই ওর যদি ক্লিক করতে পারে this team gonna run smoothly. Midfield থেকে যদি বলি আমার কাছে ভাই বারেলা আন্ডার রেটেড একটা প্লেয়ার ভাই, is good, actually good ভাই। দেখেন আপনি ইটালিকে নিয়ে ট্রল করতে পারেন, অনেক কিছু করতে পারেন, বাট ইটালির মধ্যে অনেক স্টার্স প্লেয়ার আছে, they can capitalise. তাদের আপনি খেলার হাঙ্গারটা দেখেন, তা আপনি নর্মালি আগের ইউরোতে যেটা হয়তো দেখে থাকবেন যে ইটালি বেশ স্লো খেলছে, বাট এবারে কিন্তু আমরা ইটালির ক্ষেত্রে বেশ ডিফারেন্স দেখতে পাইছি। তারা ট্রানজিশনেও অ্যাটাক করার চেষ্টা করতেছে, তারা বেশ ফাস্ট র্যাপিডলি অ্যাটাকে যাচ্ছে, তারা ডিফেন্সে নিউমেরিক্যালি অ্যাডভান্টেজ করতেছে, অ্যাটাকে যখন যাচ্ছে তারা পিচটাকে উইডথ বাড়াচ্ছে অ্যাকচুয়ালি। সো বেসিক কিছু টার্ম যেটা হচ্ছে আপনার অ্যাটাকিং ফুটবলের দরকার হয়, আমার কাছে মনে হয় ইটালি সেটা রিয়েলাইজ করতে পারতেছে এবং ইটালিও সেই ধাতেই চলতেছে। অর্গানাইজ টিম মনে হয়েছে, যদিও তারা 22 সেকেন্ডে গোল কনসিড করে, যেটা হচ্ছে ইউরোর ইতিহাসে সব থেকে দ্রুত, লাকও খারাপ বলা চলে, বাট আমার কাছে মনে হয় আলবেনিয়াও হচ্ছে ভালো খেলছে অ্যাকচুয়ালি। ইটালির মোটিভটা বেশ ক্লিয়ার, তাদেরকে আমি নিজে টপ 5-এ রাখি নাই আমার ফেভারিট লিস্টে, বাট মনে হয়েছে তারা অডসের এগেনস্টে গিয়ে কিছু একটা করার জন্য প্রস্তুত, এই মেন্টালিটিটা তাদের আছে আপাতত। অ্যান্ড সুইজারল্যান্ডের কথা বলতে তারা ডার্ক হর্স হিসেবে আমার কাছে মনে হয় টুর্নামেন্টে বেশ কিছু দূর তারা আগাতে পারে এবং আপসেট কিছু বড় টিমের সাথে যদি ফেস হয় হুনোস, কিছু একটা করে বসতে পারে। অ্যান্ড স্প্যানিশরা তারা যেভাবে খেলতেছে, তারা শিরোপার অন্যতম দাবিদার হওয়ার জন্য প্রস্তুত। সো দেখা যাক কি হয়। So that was for today. আশা করি সবাই ভালো থাকবেন। ঈদের অগ্রিম শুভেচ্ছা সবাইকে। টিল then আরেকটা এপিসোডে আসবো আপনাদের সাথে। ততদিন সবাই ভালো থাকেন। পিস।